Professional kitchen by নাইমে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে মুরগির আচারি রেসিপি। এই রেসিপিটি করতে প্রথমে আমি দুটো রসুনকে কুচি করে নিচ্ছি। রসুনগুলো মোটামুটি কুচি করব। তারপর কেটে নিচ্ছি পাঁচটি কাঁচামরিচ, সাথে অল্প একটু বোম্বে মরিচ কিমা করে নেব। আমি রেসিপির জন্য চার ভাগের তিন ভাগ পরিমাণের মুরগি নিয়ে নিয়েছি। রেসিপিটি একটু ঝাল ঝাল হবে। বোম্বে মরিচটি দিচ্ছি একটু ঝাল আর একটু ফ্লেভারের জন্য। মুরগির মাংসগুলোকে কিউব করে কেটে নেব। তার জন্য আমরা হাড় থেকে মাংসটাকে ছাড়িয়ে নেব। যেগুলি হাড় সাথে দিতে হবে সেগুলি সাথে দিয়ে দেব, যেমন রানের। কাটা শেষে ভালো করে ধুয়ে পানি ছেঁকে নেব। ফ্রাই করার জন্য অলিভ অয়েলের তেল ব্যবহার করতেছি, আপনারা চাইলে অন্য কোনো তেল ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণে গরম তেলের মধ্যে আমি চিকেনগুলো সব দিয়ে দিলাম, সাথে একটু পরিমাণে বাটার এবং রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি। মোটামুটি ভাজা হয়ে গেলে তার সাথে আমের ইয়াম্মি আচার 3 টেবিল চামচ, সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো সস। ফ্রাই প্যানটাকে একটু কাত করে নিব, একটু সসটাকে ভালো করে একটু গ্রেভি করে নিয়ে তারপরে দেন আমরা মিক্স করে দিচ্ছি। সাথে আধা টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, কুচি করে রাখা কাঁচামরিচ, বোম্বে মরিচ দিয়ে দিলাম, আধা টেবিল চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে পানি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণের পানি। হালকা আগুনে কিছুক্ষণ জাল দিব। জাল দেওয়ার পর আঠালো ভাব হয়ে গেলে তখন আমরা চুলা বন্ধ করে পরিবেশন করব। এখন পরিবেশন করব। অবশ্যই সাথে সালাদ এবং নান বা পরোটা দিয়ে খেতে পারেন, অথবা খিচুড়ি। আমার এই মুরগির আচারি রেসিপিটি অবশ্যই ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। জুম্মা মুবারক, আল্লাহ হাফেজ।